আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। ওকে, তো ফার্স্ট আমরা ওয়ান পিস দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, ওয়ান পিস দিয়ে শুরু।
এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ টপসের মধ্যে থাকছে, নেকের পশনে কুচি কাটা লেস দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে স্লিভসের অংশটা, সম্পূর্ণ কাট করা থাকবে। বডি থাকছে কত থেকে কত?
বডি থাকবে আপনার 38 থেকে 42 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে এটার 38। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 200 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ফ্রেন্ডস, অনেক বেশি সুন্দর কিন্তু, একদম পরতে সুপার কমফোর্টেবল হবে। এটা তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, লেগিংস জেগিংসের সাথে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিতে হবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার। প্রত্যেকটা কালারই এত দারুণ, এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটা থাকবে baby pink colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেকের পশনে খুব সুন্দর একটা বাটন করা থাকবে, উপরে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস 200 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ফিয়ার্স, এত সুন্দর এই কালেকশনটা, নিচে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পিঙ্ক কালার। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। এটা তোমরা 30 থেকে 42 44 ইজিলি পরতে পারবে। এটা লং থাকবে 42। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। উপরে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে কিন্তু স্মোকি করা থাকছে। একদমই ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকছে। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে 200 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এটা কিন্তু টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই পরতে পারবে, মানে 42 বডির আপুরা পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকছে 200 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ বল প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নেবে, যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো টপসের কালেকশন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা টপস স্টাইলের মধ্যে পাবে, বাট মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারছো। একদম শার্ট স্টাইলের মধ্যে থাকছে, নেকের পশনে খুব সুন্দর করে শার্ট কলার করা থাকবে। এটারও বডি থাকবে 30 থেকে 44, লং থাকবে এটার 38। প্রাইস থাকছে 200, তাই না?
জি।
এটারও প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, ওই কালারটাও সুন্দর, মিন্ট কালারের মধ্যে থাকছে। প্রাইস সেম, মাত্র 500, সরি 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। উপরে কিন্তু খুব সুন্দর করে এটা আফসান প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, টু কোয়ার্টারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে 200 টাকা করে। এটারও বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। লং থাকবে কত ভাই এটার? 36।
লং থাকবে 36।
লং থাকবে 36। কালারগুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার। এই যে একটা থাকছে অলিভ কালার, একদম লাইট একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছে। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে ছয়টা ক্র্যাপ করা থাকবে, মাঝখানে কুশি কাটা লেস করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া। এটা থাকবে পিঙ্ক কালার, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে 200 টাকা। নেক্সট এবার কাপ্তানের কালেকশন দেখিয়ে দেবো। অনেকেই আমাকে বলতেছিল যে আপু কাপ্তানের কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। হিউজ ঘের করা থাকবে, সাইড দিয়ে প্যানেল করা থাকছে, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো, সেম ডিজাইন তাই না?
জি।
সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকছে onion colour, ash colour. Next একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে অলিভ কালার, এটা থাকছে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এবার প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে 250 টাকা।
আচ্ছা, প্যান্টের প্রাইস থাকবে 250 টাকা করে। এটা ফিশ কাটের মধ্যে পাচ্ছ। এটার কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে 400 টাকার নিচে কিন্তু তোমরা কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। এটারও বডি থাকবে, সরি বডি না, কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।